সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রাঙা আলু নিয়ে এসেছি। অনেকেই অনুরোধ করছে একটু রাঙা আলু দিয়ে কিছু করার, তাহলে আসুন কিভাবে করছি দেখাচ্ছি। এগুলো হচ্ছে রাঙা আলু। আমি এগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিই। এবারে যেটা করব, এইটা দিয়ে এগুলোকে ছোট ছোট করে গ্রেট করে নেব। সব রাঙা আলুগুলোকে গ্রেট করে তারপরে হাত দিয়ে মোলায়েম করে আপনারা এরকম করে মাখবেন। আমি দশ মিনিট পরে চলে আসছি ফিরে, ততক্ষণ এটা আমি ঢেকে রেখে গেলাম। গ্যাসটা অন করেছি। এটা হচ্ছে চিনি, আমার এখানে দুশো চিনি আছে। দুশো চিনি শিরা করব, যেটাকে বলে রস। আর অল্প জল দিলাম, পরিমাণ মতন অল্প জল দিলাম। এটাকে ভালো করে জাল দিয়ে যখন চ্যাট চ্যাট হয়ে আসবে তখন নামাতে হবে। সুন্দরভাবে হয়ে গেছে এটা। এটাকে এখন আমি নামিয়ে নেব। কড়াইটা বসালাম, দেড়শো হবে, দেড়শো মতন রিফাইন তেল দিলাম। এগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের একদম লো করে দেবেন গ্যাসটা, খুব একটা আছে এটা হবে না, খুব লো করে দিয়ে তারপরে আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে।
একদম কিন্তু গ্যাসের লো করে দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে এগুলো, এইরকম যাতে লালচে লালচে আসে। এইভাবে এইভাবে আস্তে আস্তে করে ভাজবেন। আমার ঘরে এখন যেমন মিষ্টির দোকানের একটা মিষ্টি করলে গন্ধ বেরায়, সেই রকমের ভুরভুর করছে গন্ধ, টেকা দায় হচ্ছে। এইভাবে আস্তে করে কিন্তু তুলবেন, কেন খুব নরম জিনিস হলো। এইভাবে ভাজা। আমি আবার ভাজবো, এখানে রাখলাম, পরে আমি রসে দেবো। হ্যাঁ, এইভাবে ভাজা হয়ে গেল। এইবারে রসে দিতে হবে। এইভাবে আপনারা প্রত্যেকটা ভেজে যে রেখেছি এগুলোকে রসে চুবিয়ে দিন। দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। আমি হাত দিয়েই দেখাই, এই দেখুন অপূর্ব, গালে দিলে একদম গলে যাবে। আমি তাহলে এখন আসছি, আবার কিছু না কিছু নিয়ে আমি আসবো রান্নাঘরে। আমি ঝর্ণা। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে বন্ধুবান্ধবের কাছে পাঠিয়ে দিন। তাহলে আসছি, নমস্কার।